বিশ্ববিদ্যালয় আছে, 31টার মধ্যে 29টাই খোঁজ নিয়ে দেখুন স্থায়ী উপাচার্য নাই, ভিসি নাই, পার্মানেন্ট। ভাবতে পেরেছে? গার্জিয়ানলেস শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিভাবে চলবে? এটা অত বড় হায়ার এডুকেশন ইনস্টিটিউশন চলছে। তো আপনারা একটু সার্ভে করুন, দেখেন যদি সার্ভে করে যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্যর্থ হয়েছে, তাহলে মমতা ব্যানার্জি অনেক প্রকল্প শুরু করেছে, সবের পিছনে একটা বড় করে সিঁড়ি লাগিয়ে দিয়েছে, একটা হতশ্রী প্রকল্প দিয়ে শিক্ষামন্ত্রীকে আপনার উপহার দিন। শিক্ষা ব্যবস্থার তলনিতে চলে গিয়েছে, হতশ্রী দিন। এই ব্যবস্থাটা আপনাদেরকে একটা দিলাম, কারণ আপনারা দেখেছেন কদিন আগে মিডিয়াতে প্রকাশ পেয়েছিল, তার আগে আমাকে অনেক স্কুল টিচারদের সাথে আমার কথা হয়েছিল যে কম্পোজিট গ্রান্ট না দেওয়ার ফলে চক, ডাস্টার, হ্যান ত্যান স্কুল সামগ্রী অনেক ক্ষেত্রে পরিচালনার ক্ষেত্রে ব্যাঘাত হচ্ছে। আমরা কোন রাজ্যে বসবাস করছি যেখানে একটা ছাত্রকে ট্যাবের জন্য 10,000 টাকা দিচ্ছে, ওই শিক্ষা প্রতিষ্ঠানে 11-এর ছেলেদেরকে ট্যাবের জন্য কত দিচ্ছে? 10,000। তো ওই শিক্ষা প্রতিষ্ঠানে কম্পোজিট গ্রান্ট পাচ্ছে না কেন? 1 থেকে 30 জন ছাত্র থাকলে একটা শিক্ষা প্রতিষ্ঠানে সম্ভবত 10,000 টাকা দেয়, সেটা দিতে পারছে না, কিন্তু ট্যাবের জন্য দিচ্ছে। মানে ভাবতে পারছেন কেন? লক্ষ্যটা কি? লক্ষ্যটা হচ্ছে এটাই, ওই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করতে হবে। চক, ডাস্টার, শিক্ষার পরিকাঠামো থাকবে না, এখানে ভর্তি বন্ধ হয়ে যাবে। এর ফলে এগুলো কোথায় যাবে? সব বেসরকারি দিকে টার্ন নেবে। এখন আপনার আমার পাড়াতে আমরা, আপনি আমি অনেকে ছোট ছোট শিক্ষা প্রতিষ্ঠান করছি, ইংলিশ মিডিয়াম বা Bangla medium, Urdu medium, Hindi medium, Santali medium, আমরা প্রাইভেট ভাবে। কিন্তু একটা সময় আসছে এই মার্কেটটাও কিন্তু ওই শিল্পপতিরা ধরবে। এটা একটা বিশাল মার্কেট। তারা যে ফ্যাসিলিটিস দেবে, তারা যেভাবে এডুকেশন প্রোভাইড করবে অর্থের বিনিময়ে, আপনার আমার পক্ষে সেই কোয়ালিটির সেই ইকুইপমেন্ট দিয়ে ছোট ছোট শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা চালাতে পারবো না বেসরকারি। তাহলে আপনার আমার ছোট ছোট ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠানটাও ধ্বংস করবে। এই যে স্কুলে দেখছেন শিক্ষকের অভাবে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, ওইগুলোই দেখবেন কিছু টাইম যাক, ওইগুলোই আবার বেসরকারিভাবে শুরু হবে। মিলিয়ে নেবেন, দেখে নেবেন, কিন্তু এটাকে আমরা হতে দেব না। তাই কম্পোজিট গ্রান্ট নাই, আমি বারবার বলে আসছি, এই অবস্থা হচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থার। একবার বিধানসভাতে এক বিধায়ক বিরোধী দলের প্রশ্ন করেছিল যে পশ্চিমবাংলা থেকে ছেলে মেয়েরা পশ্চিমবাংলা ছেড়ে ভিন্ন রাজ্যে পড়াশোনা করতে চাইছে, যা চলে যাচ্ছে, এতে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার গুণগত মান নিয়ে তো প্রশ্ন উঠে যাচ্ছে। শিক্ষামন্ত্রী যে প্রশ্নের উত্তরটা দিয়েছিল, ওই বিধানসভার শাসক দলেরও বিধায়করা হেসে ফেলেছিল। সেটাই যে পশ্চিমবাংলা থেকে বাইরের রাজ্যে পড়তে যাচ্ছে তো এই পশ্চিমবাংলার নাম বাড়বে। একটা সময় ছিল ভিন্ন রাজ্যের ছাত্রছাত্রীরা পশ্চিমবাংলায় পড়াশোনা করতে আসতো, এবং সময় ছিল আমি রবীন্দ্র